আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে গতকালকে আমি যে মোবাইলটা দিয়ে ভিডিও করতাম ক্যামেরা, ওটা আমার হাতে থেকে বলে ডিসপ্লেটা চলে গেছে। হয়তো বা কিছুদিন আর কি ভিডিওর জন্য দেরি হবে, কন্টিনিউ হয়তো বা ভিডিও দিতে পারবো না, এটা আগে আমি জানাই রাখতেছি। তো আজকে আমরা এক নম্বর কবুতরের হাটের আপডেট দিব। তো দেখা যাক কি কি কবুতর আসছে হাটে। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। এখানে কিছু কবুতর আছে, আমরা দুইটা একটা কবুতর দেখাই। এটা কি কি দেখাইতেছেন?
না না, কালারটা বেচালাম।
এটা কি জোড়া? জোড়া জোড়া। কেমন দাম চাইতেছেন এই জোড়াটার?
জোড়াটা একদম 700, একদম।
একদম 700, কোনো দামাদামির অপশন নাই। কবুতরের কোয়ালিটিগুলো একটু দেখেন, একদম 700 টাকা। খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ।
এই একদম 400।
চিলা একদম
400।
একদম 400। চিলাটার দাম একদম 400 টাকা মাশাআল্লাহ। খুব সুন্দর একটা চিলা কবুতর। নর নাকি
এই আপনি কবুতর ধরে ধরে।
এটা? কি ছোট ছোট মনির নর, ভিন্ন মনির নর?
হুম হুম হুম
হ্যাঁ, কেমন দাম চান?
700 টাকা। এটা একদম 500 টাকা।
একদম দামাদামির অপশন নাই মাশাআল্লাহ।
একদম। না না, কোনো অপশন নেই।
খুবই চতুর কবুতর, একদম 500 টাকা প্রাইস। নর,
আপনি হয়তো মনে করেন যে
এটা কি নর কবুতর? নর, জাক নর, দেখেন কত সুন্দর। কেমন দাম চান ভাই এটা? হ্যাঁ, দাম চান কেমন?
দাম চাইলে তো 500 টাকা, একদম 400 টাকা।
একদম একদম 400। নর কবুতর, খুব সুন্দর একটা ফার্স্ট ক্লাস নর। এক পেয়ার খুব সুন্দর খাকি কবুতর আছে। কেমন দাম চান এই খাকিগুলা ভাই? এই খাকি পেয়ারটা কেমন দাম চাইতেছেন? 1500। দামাদামির অপশন আছে?
না করলে একদম 700 টাকা পড়বো,
ও, একদম 700, একদম 700।
একদম।
দাম চাইছে 1500, কিন্তু দাম একদম 700, ঠিক আছে? জোড়া খাকি। এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন?
এই পেয়ারটার দাম চাই 1000 টাকা, একদম 600 টাকা।
একদম একদম 600 টাকা, দামাদামির অপশন নাই।
এটা আমাদের কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, খুবই সুন্দর জবরদস্ত একটা কোয়ালিটির কবুতর। নরমাদির কনফার্মেশন নাকি?
100 100।
ডান হাতেরটা মনে হয় নর, হ্যাঁ মাদি, ঠিক আছে।
এইটা নর, এটা মাদি,
600 টাকা একদম।
একদম।
এই মুহূর্তে আরেকটা কবুতর আমরা দেখবো। এটা কি জিরা গলা না সবুজ গলা? সিলভার জিরা গলা। কেমন দাম চান এটা?
একদম 350।
একদম 350, কোনো দামাদামির অপশন নাই। নর কবুতর, খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, একদম 350 টাকা।
তো এতক্ষণ দেখছেন আপনারা এইখান থেকে অনেক কবুতর অনেক দেখাইছি আমরা।
ভাই এই কবুতরটা বার করেন তো, এই কথা, এই কবুতরটা বার করেন, দেন এই কবুতরটা দেন।
এটা কি মাদি?
হ্যাঁ মাদির, এই মাদির শেষ, এই মাদির শেষ ফিনিশিং দিয়ে দেয়।
এ মাদিরাও দেখাইবেন? আচ্ছা আচ্ছা, এটা তো ফিনিশিং দিবেন। আচ্ছা দেন, দেখি কি ফিনিশিং দেন। মাদি কবুতর জিরা গলা, কেমন দাম চান এটার?
মাদির দাম চাই 600 টাকা, বেচা কিনা একদম 400 টাকা, একদম Fixed final.
বেচা একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল। আচ্ছা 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 আচ্ছা, একদম 400 টাকা। তো আমরা ভিডিওটা এন্ড করি নাকি? এতক্ষণ দেখছেন ওনার এখান থেকে আমরা অনেক অনেক কবুতর দেখাইলাম। তো আমরা এখনই মুরব্বীর নাম্বারটা আপনাদের শো করবো। একটু নাম্বারটা বলেন আপনার।
017 01734 5 01734668601।
আমরা বর্তমান বাবু ভাইয়ার খাঁচায়। কবুতর ভালো লাগছে একটা কবুতর, এই যে কবুতরটা মাশাআল্লাহ
এক জোড়া করে নেবেন না?
দেখার মতো একটা কবুতর,
এক জোড়া করে লইয়া আর যেটি যেটি মাইনষের
দেখছেন পুরো ভয়ঙ্কর জিনিস। দাম চাইতেছে 1200 টাকা একবারে ফিক্সড প্রাইস। এই যে আমাদের মিরপুর হাটের অনেক সিনিয়র একজন কবুতর ব্যবসায়ী সে, হয়তোবা আঙ্কেল আপনি কত বছর ধরে কবুতরের ব্যবসা করেন?
আরে এগুলি আমার ছোটবেলার থেকে।
কত বছর তো হইতে পারে বাবা একটু বলবেন?
এটা আপনাকে আমি কি বলবো, আমার ছোটবেলা থেকে বুঝ হওয়ার পর হইতে
এইগুলা না মোটামুটি 50-60 বছর হয়ে গেছে,
আমি দেশও বিক্রি করছি, বাকি অংশটাও এখানে।
তাই না? এটা মাদি, মাদি কেমন দাম চান এই মাদিটা?
মাটিটা 500 টাকা
500 টাকা চাইতেছে আঙ্কেল, 500 টাকা। একজন সিনিয়র ব্যবসায়ী কবুতর আমাদের মিরপুর হাটের অনেক সিনিয়র, তার বাচপান ছোটবেলা থেকে আর কি কবুতর সে সেল করে, ব্যবসা করে কবুতর দিয়ে। নর, এটা কিরকম দাম চান?
জোড়া নেবেন না সিঙ্গেল নেবেন, কোনটা নেবেন?
কোনটা নেবেন ভাই বলেন?
মাদি নেবো সিঙ্গেল। 400 টাকা নেবেন।
400 টাকা বলে দিছে একবারে যে মাদিটা। আমরা অনেকদিন পর ওহিদুল ভাইয়ের খাঁচায় তবে একটা নর কবুতর দেখাইলাম। এটা একটা ওল্ড কবুতর, এই কারণে দেখানো। ওর নাকের শেপ দেখে হয়তো অনেকে ভাবতে পারেন যে কবুতরটা অনেক বয়স্ক কবুতর, অসম্ভব না। কবুতরটার বয়স অনলি 2 বছর, একটা 2 বছরের কবুতর এটা। ভাই নরটা কেমন দাম চাইতেছেন?
500 টাকা হলে ভাই নিতে পারবো ভাই, একদম ভাই।
একদম।
আপনি জানেন ভাই একদমই বেশি।
যারা কবুতর চান, কবুতর কালেক্ট করতে চান, সবুজ গলা পুরান কবুতর এগুলা, ঠিক আছে? কবুতর একটু নোংরা আছে, যার কারণে আপনার এটা একটু কালো গলা লাগতেছে। আবার অনেকে কালো গলা বলতে পারেন, কিন্তু না, এটা সবুজ গলা কবুতরই। ফ্রেশ হয়ে গেলে সবুজ গলাই হবে। 500 টাকা একদম চাইতেছে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা নর এটা, ঠিক আছে? হাট বাজার ঘুরে এইসব কবুতর দেখানো আসলে খুবই টাফ ব্যাপার, ঠিক আছে? এটা টাফ ব্যাপার। আগে আপনার কবুতর বুঝতে হইব, তারপর আপনি কবুতর দেখাইতে হইব, ঠিক আছে? এটা একটা নর কবুতর ছিল ভাই, দাম চাইতেছেন 500 একবারে, কোনো দামাদামির অপশন নাই। তো দাম তো আপনারা শুনলেনই, যদি ভালো লাগে কবুতর কালেক্ট করতে পারেন। খুবই জবরদস্ত একটা নর কবুতর।
এ হচ্ছে আরেকটা মাদি কবুতর। যারা ছাড়াছাড়ি করতে চান, ছাড়াছাড়ি হয় না, আপনাদের রেজাল্ট পাচ্ছেন না, তারা এইসব কবুতরগুলো কালেক্ট করতে পারেন। এই মাদিরা কেমন দাম চান?
একই দাম ভাই,
500। এটাও 500 টাকা দাম। খুবই কোয়ালিটি সম্পন্ন কবুতর এটা। যেগুলো দেখাবো আশা করতেছি কোয়ালিটি সম্পন্ন কবুতরই দেখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? অনেক ওল্ড কালেকশন এগুলা, হ্যাঁ, এগুলা পুরানা কবুতর, এগুলার ডিমান্ডই অন্যরকম, দাম একদম 500। এই পর্যায়ে একটা কবুতর দেখাবো, এটা খুবই কোয়ালিটি সম্পন্ন একটা কবুতর, তবে এই কবুতরটা ছাড়াছাড়ির জন্য যোগ্য কবুতর। এটা একটা ফ্যাট বেশি কবুতর, ঠিক আছে? মাদি। দাম কত এটা?
700 টাকা মাত্র।
700। এটা দাম আবার একটু বেশি, 700 টাকা একদম না? দামাদামির অপশন আছে?
অপশন নাই ভাই আমার।
অপশন নাই না? এলো কবুতর, ঠিক আছে, একদম 700 টাকা।
কেদারে কিরকম?
এখন একটা কবুতর দেখাবো, ঝুপ্পা মোজা, মোজা পুরা ঝুপ্পা। এগুলা অনেকে ঝুপ্পা মোজা পালতে চায় না অনেক অনেক কারণে, সেটা বলতেছি। তবে চোখটা দেখেন, একেবারে লাল লাল চোখের কবুতর, নর। এই নরটা কত টাকা ভাই?
500 টাকা।
500 টাকা। অনেকে মোজা পায়ের কবুতর ইউজ করে না, পছন্দ করে না ব্যক্তিগত দিক থেকে, তবে মোজার কারণে নাকি ডিম নষ্ট হয়, এগুলার কি বাউতা কথাবার্তা।
হ্যাঁ রাইট,
এগুলা গ্রামগঞ্জে যারা কবুতর পালে তারা হয়তো বা বলতে পারে, কিন্তু এরকম কোনো বিষয়ই না।
হ্যাঁ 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 রাইট রাইট, খালি পায় বাইরে।
ঢাকা শহরে যারা কবুতর পালে তারা তো কবুতর ছাড়েই না, থরের কবুতর ছাড়ে, তাহলে ডিম দেয়া নষ্ট করার অপশনও নাই, ঠিক আছে? তো এই কবুতরটা ভালো উড়বো অনেক আশা করি। হ্যাঁ, গ্রামগঞ্জে সবাই ছাইরেই পুষে, ওই যে ময়লা টয়লা লাগে এই জায়গায়, লাগার পর ওটা যায় নিয়ে বসে, ফুটে না,
আরে ভাই মুজালা কবুতর নাইলে লক্ষা মুখে গেলে 500 হইতেছে না।
না হইতাছে হইতাছে এটাই। তো এটা কত কত টাকা দাম?
500 টাকা দাম, 50 টাকা কম রাখা যাবে
450 টাকা ফিক্সড। নটটা খুবই সুন্দর কোয়ালিটির একটা কবুতর, বিগ সাইজের কবুতর। দেখেন, দেখছেন কত বড় কবুতরটা, বিশাল বড় একটা নর। যদি কারো ভালো লাগে পাগলা কন্ট্রোল নটটা কালেক্ট করতে পারেন।
ভাই।
অনেকের প্রশ্ন থাকে যে ভাই কবুতর আপনি যেটা দেখান ভালোটাই দেখান।
370 টাকা কিনা, 400 হলে লয়ে যান,
ভাই আমি 100-150 কবুতরের বাচ্চা দুইটা তিনটা কবুতর দেখাই, অবশ্য ভালোটা দেখানোর চেষ্টা করি।
বাড়ায় পারলে লয়ে যান ভাই।
আর দেখানোর কারণেই কিন্তু আপনারা এত পছন্দ করেন, ভালোটা দেখাইতে পারি বিদায়।
হ্যাঁ কত দিবেন?
মাদিরা কত টাকা দাম চান?
না দিলে 500 টাকা
500 টাকা একদম। ছাড়া ছুট্টার জন্য যদি কেউ নিতে চান এই কবুতরে নিয়ে কালেক্ট করে রাখতে পারেন, আশা করি ভরপুর রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। সর্বশেষ এই কবুতরে দিয়ে আমরা এই ভিডিওটা এখানে ক্লোজ করবো ইনশাল্লাহ। এটা একটা নীলা কাজ করা নর কবুতর, অনেকের ক্রাশ এই কবুতরগুলা, ঠিক আছে? এসব কবুতর বাসা বাড়িতে গেলে অন্যরকম ডিমান্ড। এই নটটা কত টাকা দাম চান?
একই দাম।
500, ঠিক আছে? কবুতরের কোয়ালিটি দেখছেন?
এই কবুতর আমার নিজেরই পছন্দ, ঘুরে গেলে বাইতে থাকবে।
ডিম বাচ্চা জমে ভাই? ডিম বাচ্চা জমে?
জানা ভাই
জানা মানছেন, দেখছেন নোটটা একদম 500 টাকা, কোনো দামাদামির অপশন নাই। খুবই সুন্দর একটা কোয়ালিটির কবুতর, নাই না?
এটা ফেরত গেলে ভাই আমি নিজে পালবো।
আচ্ছা, তো আজকে আমরা এখান থেকে অনেক অনেক কবুতর দেখাইছি। যদি কারো কোনো কবুতর ভালো লাগে, আর অনেক অনেক কবুতর এখানে আছে, সবগুলো দেখানো সম্ভব না, ওনার সাথে যোগাযোগ করেন বা আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01969140667।
আমরা তো হাট বাজার ঘুরতেছি, মোটামুটি কবুতরের সংকট, তবে রানার কাছে প্রচন্ড পরিমাণ কবুতর আছে। দেখা যাক কি কি করা যায়। রানা, দুটো চারটে কবুতর দেখি আমরা এখান থেকে।
অবশ্যই দেখতে পারেন ভাই।
এটা কি নর না মাদি?
ভাই এটা নর ভাই, এটা মাত্র 400 টাকা ভাই।
কেমন দাম চাও এটা? অনলি? ও পুরা রং মারা, রং মারা জীবন জং বানাই দিছে। 400 টাকা দাম চাওয়া। রানার হাতে এই মুহূর্তে একটা কবুতর আমরা দেখতেছি, এটা নর না মাদি?
এটা নর ভাই।
কি কবুতর এটা?
এটা ভাই নাপ্তা কয়, সিটকি কয়, কেউ আবার সাতশো কয়, ভিড়টা কয় ভাই।
কয় টাকা দাম?
এটা মাত্র 400 টাকা ভাই, মাত্র।
মাত্র? কোনো দামাদামির অপশন নাই?
না ভাই, কোনো অপশন নাই, আমি একদমই বেশি ভাই।
আচ্ছা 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 আচ্ছা। এটা কি কবুতর?
এটা পাঙ্কি কবুতর ভাই, এটা মাদি কবুতর ভাই, এটা মাদি,
পাঙ্খি, নর না মাদি? বেটা না বেটি? মাদি। কত দাম চাও?
মাত্র 600 টাকা ভাই।
মাত্র 600 টাকা বলে মাত্র। যাক, একদম। হ্যাঁ, একদম একদম একদম।
একদম ভাই।
এটা কি কবুতর ভাইয়া?
এটা জাগ গলা কয়, সি আবার
বিক্রি বাদ দিতে গেছি জানোই যা।
কালপিটিও কয় ভাই।
কিরকম দাম?
এটা মাত্র ভাই 500 টাকা ভাই।
মাত্র মাত্র 500 টাকা অনলি।
হিংসা নাই রে ভাই।
এখন কি দেখবো আমরা কাজ করা ভাইয়া?
হ্যাঁ ভাই, সব জোড়া করা
রানা ভাই, এখন কি আমরা কাজ করা দেখবো? কাজ করা কি মাদি?
কাজ করা মাদি ভাই।
কেমন দাম চাও
ভাই এটা ভাই একদম 300 টাকা পড়বো ভাই।
ভাই? এটা তো বেজির কাজ করা লাগে, অরিজিনাল।
হ্যাঁ ভাই, অরিজিনাল বেশি ভাই, অরিজিনাল বেশি ভাই।
কত কত দাম?
হ্যাঁ মাত্র 300 টাকা।
মাত্র 300।
জোড়া ভাই 4000 টাকা ভাই।
কি মাদি?
হ্যাঁ ভাই, এই মায়ের ভাই 400 টাকা মাত্র অনলি।
কেমন দাম চাও? 400 অনলি, 400 টাকা একদম। হ্যাঁ, এই জায়গায় কিন্তু ভরপুর জ্যাম লেগে গেছে, মানুষ আর মানুষ চারপাশে, ঠিক আছে?
জি ভাই,
আপনি ভাই
তো রানা, আজকে ভরপুর বেচা কিনা চলতেছে নাকি? হ্যাঁ, আমাদের বড় ভাই আমজাদ ভাই কি জানি দেখাবো, ভাই একটু বলেন।
না না, এই যে কবুতরটা, এই কবুতরটা যার কবুতর হোক, ও সারাদিন উড়াইছে কবুতরটা।
হ্যাঁ, তাই না? হাই ফ্লাইং কবুতর।
এটা হলো ইন্ডিয়ান যে জ্ঞানাদার কবুতর আছে, এটা জ্ঞানাদার কবুতর যেটা করা এই কবুতরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাই ফ্লাইয়ের কবুতর। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা সকাল সন্ধ্যা উড়ার কবুতর এটা, ঠিক আছে।
ভাই, কবুতরের চোখটা একটু দেখাই দেন তো ভাই।
আর এই ভরসা কবুতরটা মেবি ও পাল্লা টাল্লা ছাড়ছিল, এই জন্য যাইতে পারেনি কবুতরটা, কারণ এগুলো সকাল সন্ধ্যা উড়ার কবুতর।
আচ্ছা, পড়ে গেছে কবুতরটা লেখা। আচ্ছা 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 আচ্ছা,
এই যে পাক দেখা যায় ভাই, এটা বুঝলো, এটা কিভাবে বুঝলো, এটা একটু বুঝাই দেন।
এইগুলো হাই ফ্লায়ার, এগুলি সোজা পাক যেটা বলে।
একটা কোয়ালিটি। হ্যাঁ
হ্যাঁ, কবুতর খুবই সুন্দর, আনকমন কবুতর একটা।
চিকন চিকন পাকগুলা।
রানা, এই কবুতরের কত চাও?
600 টাকা মাত্র ভাই।
ও, দাম বেড়ে গেল মনে হয়।
ভাই প্রশংসা বেশি দাম
ও আচ্ছা, ঠিক আছে, প্রশংসা বেশি হয়েছে, দাম বেড়ে গেছে। আচ্ছা যাক, ঠিক আছে। তো রানা, এখান থেকে আমরা তো অনেক অনেক কবুতর দেখাইছি, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও ভাইয়া।
রানিং রানিং। 0891707672।
ভাই একটা কথা আছে ভাই, আপনি সাবস্ক্রাইবার ভাই সাবস্ক্রাইব করে kobutor গিফট দেন না কে?
কে গিফট দেয় না?
আপনারা দেন না ভাই, ইন্ডিয়াতে ভাই সাবস্ক্রাইব করতেছে ভাই,
আমি যে পরিমাণ গিফট করছি এই পরিমাণ কোনো ইউটিউবার গিফট করছে কইতে পারবো?
আমগো তো দিলেন না ভাই, আমগো তো দেন না ভাই, আমগো কিন্তু দেন নাই ভাই।
আমি তো গোপনে গিফট করি, ওপেনে না।
না আমগো উপরে দিবেন মেয়ে দেখাইবেন না,
এই
হ্যাঁ তাই দেবো না।
একটা গিফট দিবেন, নতুন নতুন পাল্টাছি ভাই।
আপনার ডাবগুলির ভিডিও করেন।
এগুলো কি ভাই, পাখি আনছেন আপনিও?
এটা হলো অস্ট্রেলিয়ান ডায়মন্ড আপ না কিনছি এগুলি, এগুলো পাবো।
আচ্ছা এখন মাত্র হঠাৎ করে এইগুলো শখ হইলো আবার?
হ্যাঁ হ্যাঁ, শখ হইলো এইগুলো কবুতরের মতো বাচ্চা করে, এক মাসে এক জোড়া করে বাচ্চা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো ডায়মন্ড আপের মধ্যে একটা রেয়ার মিউটেশন, এটাকে বলে স্নো হোয়াইট। স্নো হোয়াইট আছে, এটা রেডের মধ্যে ব্রিলিয়ান্ট কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন নিল ভাইয়া তিনটার?
এগুলো আবার একটা নতুন সেট আপ দিব আমি দুই জোড়ার। তিনটা খুব অল্প দামে নিচ্ছি, তিনটা মাত্র 1100 টাকা।
1100 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো একটা সময় আমরা কিনছি 15,000 টাকা করে জোড়া।
জোড়া।
হ্যাঁ, 15,000 টাকা জোড়া।
এক সময় এমন চলছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো মনে করেন বাঙালিরা যে কোনো একটা রেয়ার জোড়া এনে দিবেন, দেখবেন যে ভরে ফেলাইছে পুরো বাংলাদেশ।
পাগল বানায় ফেলো ওটা। হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম এটাই করবো। হ্যাঁ প্রাইস পড়ে গেছে।
এইটা এরকমই মার্কেট পড়ে গেছে।
হ্যাঁ
ওকে, thank you ভাই।
মাশাল্লাহ, এখানে একটা পেয়ার কবুতর, চুইঠাল বাগা, তার মধ্যে আবার কষা, একটা মাকড়া একটা সাপ, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন কবুতর। এগুলো শৌখিনতার বসে পালার, যারা পালে এই আর কি। ভাইয়া এই পেয়ারটার কেমন দাম চাইতেছেন? 2500 টাকা চাওয়া, 2500 টাকা দাম চাওয়া কবুতরগুলা। এগুলা দিয়ে কোনো রেজাল্ট হবে না কিন্তু, জাস্ট ফর শো। পালবেন আর পালবেন, আর কিছুই না, আটকায় পালতে হইব, ঠিক আছে? নর আর মাদি, নরটা সাপ, মাদিরা মাকড়া। এ এ বাবু, এটা কি বিক্রি করবা? হ্যাঁ, কত টাকা বিক্রি করবা এটা? এদিকে হো, এদিকে হো। টিপু ভাইয়ের এটা কি টিপু বিক্রি করতে পাঠাইছে? কই আর টিপু কই? গ্যারেজে? এটা তো ধইরা লইয়া পড়ছো বিক্রি করতে। দেই দেই দেই, পিছনের সিন সিন না দেই, ঠিক আছে? আর এই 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 মেয়ে পিচ্ছি, তুমি এমনি ধরছো কে কবুতর? ওর নামে মামলা করি একটা, করুম তোমার নামে একটা মামলা করি, করুম। এইখানে অনেক অনেক কবুতর আছে, খাকির মেলা এখানে বলতে পারেন, খাকির মেলা পুরোপুরি। দেখছেন খাকি, যে খাকি দেয় না ফাঁকি, ঠিক আছে? এখানে অ্যাভেলেবেল খাকি আছে। গররা, এই গররা মাদিটা কয় টাকা দাম? এই নরের সাথে জোড়া, কেমন জোড়াটার দাম?
জোড়াটার দাম চা হইতেছে 2000, একবারে নিলে 1600।
2000 টাকা একবারে নিলে 1600। আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু এই কবুতর একটু ধরে দেখবো। এই যে কবুতর ভাই, বাইরে করেন তো কবুতরটা, কবুতর একটু দেখান ভাই, একটু ধরে দেখাই কবুতরটা। এটা মাদি কবুতর না?
হ্যাঁ ভাই, মাদি।
ওরা ভয়ঙ্কর বিষয়। দাম কেমন চাইতেছেন এই কবুতরটাতে?
এই মাদিরা 1200 টাকা চাওয়া দাম, নিলে 1000 টাকা একবার ফিক্স, একবার 1000।
একবার 1000 নিলে একবার 1000 টাকা।
হুম।
মাদি কবুতর। স্বপন ভাই কি পর্যবেক্ষণ করতেছেন এটা দিয়া? হ্যাঁ,
এটাকে দেখতেছি অনেক মানুষ নাপ্তা কবুতর বলে, অনেক মানুষ কাজ করা কবুতর বলে।
এটা কি আপনার কেমন কবুতরটা?
কবুতরটা ভালোই।
নারায়ণগঞ্জে কেমন দাম চাইতেছেন? 600। এই যে আমাদের মাহবুব কাকা এসে পড়ছে। কাকা কি হয়েছে কোন?
জাতির কাকা, জাতির
নারায়ণগঞ্জের ফাপড়ে বেচে? আচ্ছা, কি কয় না কয় এই ভাই, নারায়ণগঞ্জের ফাপড় বলে বেচেন? হ্যাঁ কাকা কয় নারায়ণগঞ্জের ফাপড় বলে বেচে।
কবুতরের দানা
হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা নিজেরা নিজেরা এই কবুতর হাত দিয়ে ধরে ধরে ভিডিও বানাবো, ঠিক আছে? এই নটটা কত ছোট ভাই, বাবু ভাই? 800 টাকা। নটটা সাইজ কিন্তু বিশাল, বোল্ডার কবুতর, ঠিক আছে? নর কবুতর। ভাই ফেদারটা একটু দেখেন তো, ফেদার, এই হচ্ছে ফেদারের সাইজ কবুতরের, বুঝছেন? বিশাল বড়।
বিগ সাইজ কবুতর, বিগ সাইজ।
800 টাকা প্রাইস চাইতেছে। আমরা দেখাবো এই মুহূর্তে একটা ঐতিহাসিক জিরাগোলা কবুতর। বর্তমান যে কবুতরের মার্কেট ভ্যালু আপনার আর্মি নামে পরিচিত সবাই, তবে জিরাগোলা জিরাগোলাই, আর্মি নামটা দিছে ক্যাপ্টেন স্বপন সাহেব, ঠিক আছে? তার পার্সোনাল জাত ওটা, কিন্তু মানুষ এখন জিরাগোলা হইলেই আর্মি, আসলে বিষয়টা এরকম না। ফেদারটা দেখি ভাই কবুতরটার, পাক খুব কাটা, তবে কবুতরটার কোয়ালিটি সুন্দর আছে কবুতরটা, ঠিক আছে?
কবুতর পাক কাটা।
এটা ফ্রেশ হইলে অনেক সুন্দর লাগবে দেখতে কবুতরটা। পা পুরা কড়া কড়া লাল, জাম না, কড়া লালটা, তাই না?
হুম হুম
খুব সুন্দর একটা কবুতর। দাম কেমন বাবু ভাই? 500 টাকা অনলি, অনলি 500 টাকা, ঠিক আছে? নর কবুতর।
না, তেমন বয়স না,
এখন একটা বুইরা কই তো দেখাই আমরা নাকি?
তেমন বয়স না।
বুইরা বুইরা, ও নো, এটা কি কবুতর কয় ভাই?
এটা মূলত বাবরা কবুতর বলে।
বাবরা না, আবার অনেক কালপিটে কয়, অনেক কালপিট
কাল ফিট হলে পেটিটা কালো থাকবে।
কালো থাকে। হ্যাঁ বাবরা কেমন দাম চাই এই বাবরাটার ভাই?
হ্যাঁ,
800 টাকা। কে একটু কমা মামা কন মিয়া, দামাদামির অপশন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি, এটা এটা মানে কালপিট?
এটা কালফিট কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে পেটি, এই পেটি পুরা কালো থাকে, কিন্তু এটা একটু সাদা সাদা আছে, এটা পুরা মিসমার্ক আছে, মিসমার্ক রয়ে গেছে আর কি।
একটু ফাটা আছে আর কি। এই কবুতরটা খুবই সুন্দর একটা কবুতর। এটা কয় টাকা বাবু ভাই? 500 চাওয়া, চাওয়া দাম, ঠিক আছে? তো দেখতেই পারতেছেন, কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। কি সে মাহবুব কাকা, এটা করতে করতে লইলেন? হ্যাঁ, এটা কাটতে?
মেলেডারি মেলেডারি।
ও কাকা, এটা কাটতে লইলেন কার জন্য?
ও দোকানের জন্য কালেকশন।
হ্যাঁ,
কত দাম চান? বেচালান কোন ভিডিও দেবে রে বিচা ফেলাই।
বেশি না, 350।
350 টাকা। 350 বলে
350 না, 3500 কইলেন।
কাকা, 350।
হ্যাঁ
যাক, মাহবুব কাকা 350 টাকাটা কবুতর ব্যস্ত আছে, ভাল লাগলো ব্যাপারটা। যদি কারো লাগে যোগাযোগ করেন মাহবুব কাকার ফোন নাম্বারে 015590 কলা গাছ নাকি।
হ্যাঁ বাবা।
তো এতক্ষণ দেখছেন এই যে এই লোকের কবুতর আপনারা, ভাই একটু নাম্বারটা বলেন আপনার।
08292080226।
ঘুরলাম, কবুতর দেখাইলাম, আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগছে। আমরা আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করতেছি। আসসালামু আলাইকুম।